ভাবছেন যে সন্ধ্যার নাস্তার জন্য কি বানাবেন, তাহলে এটা বানিয়ে দিতে পারেন। এক কাপ আটা দিয়ে এটা বানালে পরিবারের সবাই খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে। চুলায় প্যান বসিয়ে এখানে এক কাপ পানি দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে গেছে হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ করে গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া আর ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর এখানে হাফ কাপ চিনি, এক চা চামচ দিয়েছি কালো জিরা। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আর ওঠানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে খুব ভালো করে মতে নিতে হবে, যতটা সম্ভব সফট করে মতে নিয়েছি। এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে উপরে একটু তেল লাগিয়ে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। এই রুটিটা কিন্তু রেগুলার যে রুটি খাই আমরা এরকম হবে না, কিছুটা মোটা থাকবে। তবে আপনি চাইলে পাতলা করেও বানাতে পারেন। আমি কিন্তু এখানে কিছু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, তবে ঝাল যদি কেউ কম খেতে চান এটা স্কিপ করতে পারেন। আমি এরকম গোল একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এখন তেল গরম করে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর প্রতিটা পিঠাই কিন্তু ফুলে একদম ডবল হয়ে যাবে। এখন লাল হয়ে গেছে, চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। সন্ধ্যার জন্য যদি কোনো নাস্তা চিন্তা করে থাকেন, এর চাইতে সহজ আর কোনো রেসিপি হতে পারে না।